সালামু আলাইকুম শিক্ষার্থীরা, Rony sir's Accounting ক্লাসে তোমাদের সবাইকে সুস্বাগতম। আজকে আমাদের আলোচনার বিষয় হলো HSC 2025 সালের হিসাব বিজ্ঞান প্রথম পত্রের CQ সৃজনশীল প্রশ্নের Short Suggestion. এটা শুধুমাত্র দুর্বল ছাত্রদের জন্য, শুধুমাত্র দুর্বল ছাত্রছাত্রীদের জন্য। প্রথম কথা কি, হিসাব বিজ্ঞানে ফেল করা কঠিন না, হিসাব বিজ্ঞানে ফেল করা কঠিন না, খুবই কঠিন। হিসাব বিজ্ঞানে সে যদি একটু চালাক হয়, একটু বুদ্ধিমান হয়, সে কখনোই ফেল করতে পারে না। কারণ কি, শুধুমাত্র তুমি যদি বুদ্ধি করে তোমার প্রশ্নপত্রটা পরীক্ষার খাতায় তুলে দাও একটু বুদ্ধি করে, তাহলেই তোমার পাস মার্ক চলে আসবে। আর তৃতীয় হলো কি, এই যে বললাম যে তুমি শুধু যদি তোমার প্রশ্নটাই যদি পরীক্ষা খাতায় তুলে দাও এই বুদ্ধি করে, এর ব্যাখ্যা আমি পরে আসতেছি, ঠিক আছে? এর ব্যাখ্যা আমরা পরে বিস্তারিত আলোচনা করবো এর উপরে। তারপরে দ্বিতীয় কি, কিছু প্রশ্ন আছে যা পরীক্ষার খাতায় আসবেই। আর হিসাব বিজ্ঞানের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ হলো, হিসাব বিজ্ঞানে যদি লেখা হয়, খাতায় লেখা হয়, অঙ্ক করা হয়, ঠিক হলো অঙ্ক, ভুল হলো সেটা পরের কথা, কখনো অঙ্কতে শূন্য আসে না। তুমি একটা অঙ্ক করলা, জাবেদা করলে, কিছু ভুল হয়েছে কিছু ঠিক হয়েছে, কিন্তু পরীক্ষক কখনোই তোমাকে জিরো দিতে পারবে না। সুতরাং তুমি যদি মোটামুটি সব প্রশ্নের উত্তরটা লিখে আসো, শুধু লিখে আসো, ভুল হোক ঠিক হোক সেটা পরের কথা, তাহলে তোমার পাস মার্ক চলে আসবে। এরপরে কি, কিছু প্রশ্ন যা পরীক্ষার খাতায় অবশ্যই আসবে। একটা হলো জাবেদা, দ্বিতীয় হলো কি হিসাব সমীকরণের প্রভাব, তৃতীয় হলো নগদান বই, চতুর্থ হলো খতিয়ান, পাঁচ হলো রেওয়া মিল, আর ছয় হলো সবচেয়ে ইম্পর্টেন্ট হলো আর্থিক বিবরণী। এই শুধু এই কয়টাই যদি পড়ি, এরপরেও আছে, এরপরে আছে কি ব্যাংক সমন্বয় বিবরণী আছে, কার্যপত্র আছে, দৃশ্যমান সম্পদের হিসাব আছে। তো এগুলো হলো সহজ, সবচেয়ে সহজ। এগুলো সব তোমরা এসএসসিতে পড়ে আসছো, তো সেই জন্য সবচেয়ে সহজ হলো এগুলো: জাবেদা, হিসাব সমীকরণের প্রভাব, নগদান বই, খতিয়ান, রেওয়া মিল, আর্থিক বিবরণী। এই যদি এই কয়টা শুধু পড়ো, আর কিছু পড়লাম কি পড়লাম না, ব্যাংক সমন্বয় বিবরণী। যারা এখনও পর্যন্ত ব্যাংক সমন্বয় বিবরণী ধরতেই পারেনি, আর মাত্র 1-1.5 মাস আছে, খুব বেশি হলো 1.5 মাস, মানে হলো 45 দিন, 50 দিন। তো এখনও যারা ব্যাংক সমন্বয় বিবরণী ধরেনি, তো তাদের ব্যাংক সময় বিবরণী করার দরকার নেই, কারণ এটা করতে তার অনেক দিন চলে যাবে। এই ব্যাংক সমন্বয় বিবরণী কার্যপত্র এই দুটো বুঝতেই তোমার পুরো সিলেবাস, ওই সময় দিয়ে পুরো সিলেবাস শেষ করা সম্ভব, বুঝে আসছে না? তো সেই জন্য যারা খুবই দুর্বল তাদের ক্ষেত্রে হলো সে জাবেদা করবে, হিসাব সমীকরণের প্রভাব দেখবে, তারপর নগদান বই, খতিয়ান বই, রেওয়া মিল আর আর্থিক বিবরণী, এই কয়টা যদি দেখা যায় আশা করা যায় ইনশাল্লাহ সে 80 থেকে 90 মার্ক কমন পাবে। তো সেই জন্য এরপরে কি, এরপরে হলো কিছু জিনিস, আমাদের যেহেতু সময় একেবারে স্বল্প, মাত্র 45 থেকে 50 দিন আর আছে, দিন হিসাব এখন। তাহলে আগে গেছে বছর হিসাব, মাস হিসাব, এখন আর বছর আর মাস নেই, এখন দিন হিসাব। তাহলে কি হলো, বাদ দেব, কি বাদ দেব? ব্যাংক সমন্বয় বাদ, কার্যপত্র বাদ, দৃশ্যমান সম্পদের হিসাব আপাতত বাদ, এই দুটো তো অবশ্যই বাদ। ব্যাংক সমন্বয় বিবরণী, কার্যপত্র, দৃশ্যমান সম্পদের হিসাব কিছু কিছু আছে খুব সহজ, সেটা দেখে যেতে পারো। তো ব্যাংক সমন্বয় বিবরণী করতে অনেক সময় লাগবে, দৃশ্যমান সময় এরা শিখতে বুঝতে অনেক সময় লাগবে, সেই জন্য আমরা এগুলো বাদ দিছি, যেগুলো খুব সহজে শিখতে পারবো সেটা দেওয়া হয়েছে। এরপরে দেখো আমাদের হলো ক খ দুটা হলো দুই হিসাবে আসবে, ক বিভাগ আসবে, খ বিভাগ। ক বিভাগ কি? ক বিভাগ হলো নবম অধ্যায় আর্থিক বিবরণী, এটা হলো খুব গুরুত্বপূর্ণ অধ্যায় এবং এটা খুব কঠিন অধ্যায়, আবার খুব সহজ অধ্যায়, বুঝে আসছে? তো সেই জন্য এটা নিয়ে আমরা দীর্ঘ আলোচনা করব, এটা নিয়ে কিছুক্ষণ পরেই আলোচনা করব ইনশাল্লাহ। তো ক বিভাগে দুটা প্রশ্ন আসবে, 10 দুগুণে 20 মার্ক, সৃজনশীল, তো এটা বাধ্যতামূলক, দুটো আসবে, দুটার উত্তর দিতে হবে। আর খ বিভাগে কি? খ বিভাগে টোটাল অধ্যায় হলো হচ্ছে 6টা। প্রথম অধ্যায় হিসাবের পরিচিতি, দ্বিতীয় হলো হিসাবের বৈষম্য, তৃতীয় হলো ব্যাংক সমন্বয়, 4 হলো রেওয়ামিল, 5 7, 7 অধ্যায়, 7 কার্যপত্র, 8 হলো দৃশ্যমান সম্পদের হিসাব সংরক্ষণ। তো এই হলো 6টা অধ্যায় খ বিভাগে। 6টা অধ্যায় থেকে তোর প্রশ্ন আসবে কয়টা? 9টা। 6টা অধ্যায় থেকে 9টা প্রশ্ন আসবে, 5টা প্রশ্নের উত্তর হবে, 5 10 50। আর ক বিভাগ থেকে 2টা প্রশ্নের উত্তর আসবে, 10 দুগুণে 20, 70। এই 50 আর 20 হলো 70, এই 50 আর 20 হলো 70, আর এমসিকিউ হলো 30, এই হলো 100। ঠিক আছে? তো সেজন্য এই যদি আমরা এই কয়টায় পড়ে যাই, এই কয়টা অধ্যায়, কী কী অধ্যায় পড়বো আমরা? হিসাবের পরিচিত অধ্যায়, এখান থেকে একটা কমন পাবোই। হিসাবের বৈষম্য, হিসাবের বৈষম্য মানে এই হলো জাবেদা হিসাব সমীকরণের প্রভাব, নগদান, খতিয়ান, এগুলো সব হলো হিসাবের বৈষম্য। এখান থেকে আসবে কতটা? দুটা তো আসবেই, দুটা তো আসবেই, তিনটাও কমন পাইতে পারো। ব্যাংক সময় বিবরণ থেকে একটা আসবে, রেওয়ামিল থেকে একটা দুটো আসবে, রেওয়ামিল খুব সহজ, রেওয়ামিল।
তারপর কার্যপত্র থেকে একটা আসবে, দৃশ্যমান সম্পদের হিসাব থেকে একটা কিংবা দুটো আসবে। এই টোটাল হলো 9টা প্রশ্ন আসবে, 9টা প্রশ্ন আসবে। এখান থেকে তোমার উত্তর দিতে হবে 5টা। যেহেতু 5টা দিতে হবে, তোমাকে সব কিছু পড়তে হবে না, সেই জন্য কঠিনগুলো বাদ দেওয়া হয়েছে। যেমন কার্যপত্র খুব কঠিন, ব্যাংক সময় বিবরণে যারা এখন হাত দেয়নি, কার্যপত্র পড়ছে কিন্তু পরীক্ষাতে লেখাই করে, লিখতেই পরীক্ষাতে দেখো, পরীক্ষাতে কি 2.5 ঘন্টা তোমাদের পরীক্ষা, কত? 2.5 ঘন্টা, 2.5 ঘন্টা পরীক্ষা, 2.5 ঘন্টা, 2 ঘন্টা 30 মিনিট। তার মানে কি 6 দুগুণ 12, 150 মিনিট, 150 মিনিট। তারপরে কি মার্ক হলো কত লেখা লাগবে? আড়াই মার্ক হলো 70। সিকিউর কথা বলি, সিকিউ কত? 2.5 ঘন্টা, 2.5 ঘন্টা, 2.5 ঘন্টা হলে কত হয়? 150 মিনিট। তাহলে হলো মার্ক হলো 70, সিকিউর মার্ক কত? সৃজনশীলের 70। তাহলে তুমি হলো প্রত্যেকটা 10 মার্কের জন্য, প্রত্যেকটা অঙ্কের জন্য তুমি সময় পাচ্ছ 20 মিনিট, 20 মিনিট। সময় কত? 20 মিনিট। 7 দুগুণ 14, 140 মিনিট, 10 মিনিট হলো রিভাইজ। তো এই 20 মিনিটে কখনো কার্যপত্র সম্ভব না, 40 মিনিটও পারবে না, যারা দুর্বল ছাত্র তারা 40 মিনিটও পারবে না। তো সেজন্য কার্যপত্র বাদ। আবার কি এই ব্যাংক সমন্বয় বিবরণের ক্ষেত্রে অনেক পড়তে হবে তোমাকে, তো সেই জন্য এটাও বাদ। এই দুটা পড়তে তোমার যে সময় নষ্ট হবে, এটা দিয়ে তুমি পুরো সিলেবাস শেষ করতে পারবা। তো সেই জন্য আমরা হলো কি পড়বো? হিসাবে পরিচিত পড়বো, হিসাবের বৈষম্য পড়বো। এ হলো 3 নম্বর, ব্যাংক সমন্বয় বিবরণী যারা খুব দুর্বল তারা বাদ, যারা পারে, যারা সবল তাদের জন্য ভিন্ন কথা। আমরা শুধু এখানে দুর্বলদের নিয়ে আলোচনা করতেছি। রেওয়ামিল হলো কি সহজ, একেবারে সহজ। কার্যপত্র এটাও বাদ। আর হলো দৃশ্যমান সম্পদের হিসেবে এটা করতে পারে, সহজ আছে, এটা করলে শুধু বোর্ড কোশ্চেনগুলো করবা। তো তাহলে বোঝা যাচ্ছে এখানে হলো ক বিভাগ, এই আর্থিক বিবরণী, এটা হলো আসবেই, এটা উত্তর দিতেই হবে। আর এটা আবার বলতেছে এটা খুব সহজ, এটা কঠিন, আর্থিক বিবরণী অবশ্যই কঠিন, কিন্তু সহজ পদ্ধতি আছে। যদি সহজ পদ্ধতি অবলম্বন করা যায় তোমার 20 পাওয়া লাগবে না। তুমি যেহেতু দুর্বল, তোমাকে 20-এর টার্গেট নিয়ে চলতে হবে না, তুমি এখানে যেন 15-16 পাও সেই ব্যবস্থা আমার ক্লাস সামনে আমি করব, সেটা যদি করো খুব সহজে হয়ে যাবে।